আপনাদেরকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো আসেন আজকে আলোচনা সমালোচনার পর্ব পনেরো আপনাদের সামনে লাইভে আসছি অল্প কিছু কথা কওয়ার জন্য, যেগুলো আপনাদের শোনা আসলে খুব গুরুত্বপূর্ণ বলে আলোচনা করছি। আমার চোখের সমস্যা, দুই চোখ দুই রকম হয়ে যায় আর কি, এটা জন্ম থেকেই সমস্যা। তো এইটা নিয়ে কেউ মতামত না করাই শ্রেয়। আমি যা বলতে চাচ্ছি বা আমি যা আপনাদেরকে বোঝাতে চাচ্ছি এটা আসলে মূল বক্তব্য। আমার চারিত্রিক বিষয় বা আমার শারীরিক বিষয় নিয়ে আলোচনা না করাই আপনাদের শ্রেয় হবে বলে ধরে নেওয়া হয়। তো আজকে উনিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি মাস, বছরের প্রায় শেষ দিক। তো কালকে মর্মান্তিক দুর্ঘটনা হয়ে যাওয়া যে হাদি, সে কালকে ইন্তেকাল করেছেন। ইন্না ইলাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার জানাজার নামাজ আজকে শুক্রবার ছিল। দেশের বিভিন্ন জায়গায় গায়েবী জানাজা নামাজ আদায় করেছে আপামর মুসলিম জনগণ। তো দেশের এরকম মৃত্যু এর আগেও বেশ অনেকবার ঘটেছে, যেগুলো আর কি বুঝিয়ে বলার মতো। দুই হাজার আঠারো সালে আবরার ফাহাদ কে যেভাবে পিটিয়ে হত্যা করা হয়েছে, তখনও মানুষ যেরকম বাঁধ ভাঙা কষ্ট নিয়ে রাস্তায় স্লোগান মিছিল উপস্থাপন করছে। তারপরে রংপুরে আবু সাইদ যেভাবে ফ্যাসিবাদের বিরুদ্ধে দুই হাত তুলে বলেছিল, বুকের ভিতর আছে দম, দম থাকলে গুলি মার, এরকম স্লোগান পরেই তাকে মিছিলের যে গুলি ঠেকানোর পরেই রংপুরে সে আবু সাইদ আর কি শহীদ হন। এরপরে আমাদের সেই আগের শুক্রবারে ঘটে যাওয়া জুম্মার নামাজ পড়ে বের হওয়া মসজিদ থেকে হাদি ভাইয়ের উপরেও সন্ত্রাসী হামলা হয়, যা তার মাথার ভিতর দিয়ে গুলি প্রবাহিত হয়ে যায় এমন একটা দৃশ্য। তো তিনি কালকে ইন্তেকাল করেছেন, তিনিও মারা গেছেন। আমরা তার মাগফিরাতের জন্য কামনা করি, দোয়া করি আল্লাহর কাছে যে আল্লাহ তাকে জান্নাতবাসী করুক। ওদিকে জুলাই মাসে যে আন্দোলন, ওই আন্দোলনে মুগ্ধ সে প্রাণ পানি লাগবে পানি লাগবে বলে মিছিলের মধ্যেই তাকে গুলি করে হত্যা করা হয়। সেটিও আমাদের কাছে আর কি শহীদি মৃত্যু হিসেবে ধরে নিয়েছি আমরা। হাদি ভাইয়ের মৃত্যুটাও শহীদি মৃত্যু, কারণ সে তার যে কথাবার্তা, তার যে আচার ভঙ্গি, সে যে কণ্ঠে কথা বলতেন, সবগুলো মানুষের কথা, ন্যায়ের কথা, মানুষ তাকে পছন্দ করেছিল। অনেক ভালো কিছু সে আমাদেরকে দিয়ে গেছে। তো এক হাদি মারা গেলে যে দেশ থেমে থাকবে এমন না, ঘরে ঘরে হাদি তৈরি হবে। যেমন আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী মারা যাওয়ার পরে অনেক তরুণ বক্তাই এখন বেশ জনপ্রিয়তা লাভ করেছেন। এরকম আর কি যে তার যে চিন্তা ভাবনা ছিল যে পুরা আটান্ন হাজার বর্গ মাইল সে ঘুরে ঘুরে তার প্রচারণা চালাবেন। এই প্রচারণা কালকে দেখলাম আর কি যে এনসিপির যে আহ্বায়ক নাহিদ ইসলাম, সেও আর কি ওরকমভাবে ভ্যানের উপরে আর কি খোরমা টোরমা বললো যে বাতাসা দিয়ে আমরা অল্প পরিমাণে সাহায্য করলে হচ্ছে তাদের তার যে আকাঙ্ক্ষা আশা এগুলো আর কি করবে। মহিউদ্দিন রনি ভাই দেখলাম যে তার যে ঢাকা আট নাম্বার ওয়ার্ডের যে হাদি যে এমপিও এমপি হওয়ার জন্য যে মনোনয়ন প্রত্যাশা করেছিল তার লিফলেট বিতরণ করছে। এটা আসলেও একটা মনের থেকে ভালো লাগার কাজ বলে ধরে নেওয়া হয়, তাছাড়া তো কেউ কাজগুলো করবে না। তো আমরা চাই যে তার মতো আরও নেতা আমাদের এই বাংলায় উপস্থিত হোক, আমাদের অজানা কথাগুলো প্রকাশ করুক, মানুষের দুঃখ কষ্ট কথাগুলো সে তারা প্রকাশ করার মাধ্যমেই তো আমরা আমাদের সঠিক দিক নির্দেশনা পাবো। এরকম ঘটনা না ঘটলে দেশের ভাবমূর্তি আদৌ কোন দিকে যাচ্ছে এগুলো জানা যায় না। তো সেই হাসিনার বিরুদ্ধে লেখা গল্প থেকেই যেটা আর কি আবরার ফাহাদ ঢাকা বুয়েটের মাধ্যমে তাকে পিটিয়ে যে হত্যা করা হয়েছিল তার থেকেই শুরু। এরপরে চব্বিশে গণঅভ্যুত্থান, যেটা ছাব ছত্রিশ জুলাই নামে পরিচিত, এখানেও ষোলোই আগস্ট যদি আবু সাইদের উপর গুলি না করা হতো তাহলে হয়তো হয়তো সে আর কি সামনে এরকম গণ অভ্যুত্থান বা এরকম বেশি আন্দোলনপ্রত হইতো না। খুশি করতে বলতে এরকম তীব্র আন্দোলন আর কি সামনে এগোতো না। তো এরকম আর কি যে নির্বাচনের তফসিল ঘোষণা পরেই আর কি দেশের এরকম অরাজনৈতিক পরিবেশ সৃষ্টি হবে, এটা অনেকের জানা। তো এই অরাজনৈতিক পরিবেশ থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। কালকে একটা বক্তব্য শুনলাম যে আপনারা তো আঠাশ লাখ কোটি টাকা দেশ থেকে পাচার করছেন, তাহলে আপনার দেশ কিভাবে গরিব হয়? এটা একটা হয়তো কোনো একটা দেশের, আমাদের দেশের আর কি কোনো এক দেশের রাষ্ট্রদূত এরকম একটা কথা বলছেন। আমার অ্যাকচুয়ালি তার নামটা মনে নাই, যে আমাদের দেশ থেকে আঠাশ লাখ কোটি টাকা দেশে পাচার হয়ে গেছে বিদেশে, দেশ থেকে। তো এই পরিমাণ টাকা যদি পাচার হয়ে যাওয়ার পরেও আপনার দেশ গরিব থাকে কেমনে? সেদিনকে একটা লকার থেকে প্রায় একশো এক হাজার ভরি স্বর্ণ উদ্ধার করা হয়েছে। তো শুধু একটা লকার থেকে যদি প্রায় এক হাজার ভরি স্বর্ণ উদ্ধার করা হয়, তাহলে আপনারই কেমনে গরিব থাকেন আপনার দেশ? আপনাদের টাকাগুলো বা আপনাদের দেশের যে সম্পদগুলো আছে আপনারা সঠিকভাবে ইউটিলাইজ করতে পারলেই আপনাদের দেশ ভালো চলবে। ওই যে এর আগে কিছুদিন আগে কিছু কথা আসছিল যে একজন খেয়ে চলে গেছে, অন্য একজন আস খাওয়ার জন্য উৎপাতে বসে আছে। এটা সত্য কথা যে মানুষ একটা জায়গায় অনেক দিন থাকলে তার আচার আচরণ পরিবর্তন হয়ে যায়, তার ক্ষমতা বেশি দিন স্থায়িত্ব হওয়া ঠিক না। এই জন্যই তো আমেরিকা তারা চিন্তা করছে যে এক যে প্রধানমন্ত্রী একবার হবে সর্বোচ্চ দুইবার তাকে রাখতে পারবে, তাছাড়া তৃতীয়বার তাকে আর নমিনেশনে দেওয়া হবে না, এমন একটা কার্যক্রম তারা পরিচালনা করছে। তো কথা হচ্ছে যে একই স্থানে একই ব্যক্তি যদি অনেক দিন ধরে থাকে তাহলে তার স্বৈরাচারী মনোভাব সৃষ্টি হয়ে যায়। তো এক বড় ভাই কমেন্ট করছে, ভাইয়া আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা আপনার? আলহামদুলিল্লাহ ভালো আছি। লাইভের প্রথমেই জানাচ্ছি জানালাম আপনি আমাকে খুশি করতে পারবেন?
মামা খুশি তো? এটা আমি জানি না। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, কিন্তু হাদি ভাইয়ের জন্য মন খারাপ। তো প্রায় দশ মিনিটের মতো লাইভ হয়ে যাচ্ছে, আমি বেশি কথা বলবো না। আপনারা আমাকে যে সময় দিয়েছেন বা যে শ্রম দিয়ে আমার পাশে আছেন, আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে যেখানে আছেন আপনার পরিবেশকে সুন্দর রাখবেন, সুন্দর রাখার চেষ্টা করবেন। আপনার লাইভে প্রথম আসলাম, আপনি আমাকে খুশি করতে পারবেন মামা? খুশি তো? না, আমি আপনাকে কিভাবে খুশি করতে পারবো আমি জানি না। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ পরবর্তী লাইভে আপনাদের সাথে দেখা হবে।